রীতিমতো ফ্ল্যাটে তারা দুর্গাপুজোর সময় আমিষ খেতে দেবে না। আমি বলছি বলে না, বছর বছর ঘটছে। ইতিমধ্যে বাংলা পক্ষের কাছে একাধিক ফ্ল্যাট থেকে অভিযোগ এসছে এবং এই অভিযোগগুলি আমরা তো অ্যাকশন নেবই, কিন্তু একটা অভিযোগ আসছে মানে নখানা এমন কেস হচ্ছে যেগুলো বাংলা পক্ষের কাছে পৌঁছচ্ছে না। এই বছর খানেক আগে রাজারহাটে গ্রিন প্যালাজো বলে একটা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে একই রকম নবমীর দিন মাংস করা যাবে না। মানে কি, আমাদের durgapuja durgapuja থাকবে না, ওদের নবরাত্রি হয়ে যাবে। আমাদের কালী পুজো কালী পুজো থাকবে না, ওদের দেওয়ালি হয়ে যাবে। আমাদের দোল আর দোল থাকবে না, ওদের হোলি হয়ে যাবে। আর আমাদের বাংলা আর বাংলা থাকবে না, ইউপি বিহার রাজস্থান হয়ে যাবে। এটা আমরা মেনে নেব না, এটা আমরা মেনে নেবো না। ওই মাছের কাঁটা কিন্তু শুধু চিবোনোর জন্য না, একটু বড় দেখলে মাছের কাঁটা, এটা কিন্তু হাতের আস্তিনে রাখার জন্য, হাতের আস্তিনে রাখার জন্য। আজ সকাল সকাল সারা বাংলায় ছড়িয়ে গেল সেই খবর। কি খবর? যে বাংলার মাটিতে কলকাতার কাছে রামগড়ে একজন হিন্দি ভাষী, তার মানে ইউপি বিহার ঝাড়খণ্ড মধ্যপ্রদেশ কিছু একটা হবে, একজন হিন্দি ভাষী ইউপি বিহার ঝাড়খণ্ড কিছু একটা হবে, সে রাস্তায় নেমে আঙুল তুলে স্থানীয় বাঙালিকে বলল যে এই যে মহালয়ার দিনে সকাল থেকে আমাদের বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র থেকে শুরু করে মহালয়ার যে গানগুলি চলে মাইকে, যেটা শুনে প্রতিটি ঘরের বাঙালি বোঝে হ্যাঁ এবার পুজো পুজো মনে হচ্ছে, সে বলেছে এসব চলবে না, এসব বন্ধ করতে হবে। ভাবুন, এ কোন বাংলা, এটা কোন পশ্চিমবঙ্গ? এবং আমি যেই কথাটা বলছি এ কোন বাংলা, ঠিক এই কথাটাই ওখানে যারা স্থানীয় যারা ছিল বাঙালি, তারা ঠিক এই কথাটাই বলেছে। তারা ভাবতে পারেনি ঘটনা এর মধ্যে ভাইরাল, এবং তারা কিন্তু আইন সংবিধান মেনে পুলিশকে পাশে রেখে ব্যাপারটা বলেছে। আচ্ছা, একটু উল্টো কল্পনা করে দেখুন তো, এই অন্য রাজ্য থেকে আসে, ওদের একটা পরব হয়, নানা রকম পরব হয়, বক্সে করে সব চালায়, এটা তো ওদের রাজ্যেও হয়। ধরুন বিহারে ওই দিন ওদের যা হয় পরব, সেই দিন ওরা ওইগুলো করছে, বা বক্স লাগিয়েছে, লালে পাপ লাগেলু লে ফটো লে মারেলো কচাকচ, এগুলো করছে। ধরুন একজন বাঙালি সেখানে থাকতে গেছে, সে রাস্তায় নেমে বলছে ধরুন লোকালদের, এসব কি, সাউন্ড কমাও, বন্ধ করো, কি অবস্থা হতো? ওর সাউন্ডই বোধ হয় চিরতরে বন্ধ হয়ে যেত, ওই বাঙালিরই সাউন্ড চিরকালে বন্ধ হয়ে যেত। বুঝতে পেরেছে? এখানে আমি শিওর ফলাফল যেটা হয়েছে যে ওই বহিরাগত যেটা করছিল, দেখে যে বাঙালির মধ্যে ভাইরাল হয়ে গেছে, বাড়ি গিয়ে গজগজ করছে। এটাই হয়েছে ঘটনা। বাড়ি গিয়ে গজগজ করে, শালা বাঙালি, এই ওই এই ইত্যাদি। এই সাহস কোত্থেকে পায়? এই সাহস কোত্থেকে পায়? আপনাদের জানিয়ে রাখি, হ্যাঁ, আজকে এই মহালয়ার দিনে আপনাদের লজ্জিত করি। এই সাহস আমার আপনার থেকে পায়, এই সাহস আমার আপনার থেকে পায়। আর সাহস পায় একটা জায়গা থেকে, সংখ্যার সাহস। ও যদি পাড়ায় একা থাকতো এই সাহস হতো না, তখন অন্যরকম। আমাদের বাঙালি হয়ে গেছে, আমাদের বাঙালি সব ভাল লাগে, আপনাদের ইতনা আচ্ছা কালচার আছে, ঠিক আছে। আর সংখ্যা বাড়লে স্বরূপ, সংখ্যা বাড়লে স্বরূপ দেখাবে। সংখ্যা কম কম থাকলে পাকানো দড়ির মতো, সংখ্যা বেড়ে গেলে ওই পাকানো দড়ি কেউটে হয়ে যাচ্ছে, সংখ্যা বেড়ে গেলে ওই পাকানো দড়ি কেউটে হয়ে যাচ্ছে। এবং এখনো খেলা বাকি আছে, এরা কি ভেলকি দেখাবে? এই পুজো শুরু হচ্ছে, ডায়মন্ডে বুঝতে পারবেন না, এখনো অত ঢোকেনি, কিন্তু আমার কাছে খবর কিছু কিছু ঢুকেছে। সাবধান থাকবেন, সাবধান থাকবেন। ছুঁচ হয়ে ঢোকে আর ফাল হয়ে বেরোয় না, এফোর অফর করে দিয়ে একদম আর কিছু থাকবে না। এই যে মাছের বাজার, মাছের আড়ত, বাঙালির নিজস্ব যেই নদী, এই সাগর, সব কিছু খেয়ে নেবে, সব কিছু খেয়ে নেবে। যেটা বলছিলাম, কলকাতার কাছে হাওড়ায় রাজারহাট নিউ টাউনে গঙ্গার দুই পারে হাওড়া, হুগলি, খড়গপুর, শিলিগুড়ি, আসানসোল, মানে যেসব জায়গা বহিরাগত আগ্রাসনে একদম উচ্ছন্নে গেছে, ঠিক আছে, একদম উচ্ছন্নে গেছে, সেখানে রীতিমতো ফ্ল্যাটে তারা দুর্গাপুজোর সময় আমিষ খেতে দেবে না। আমি বলছি বলে না, বছর বছর ঘটছে। ইতিমধ্যে বাংলা পক্ষের কাছে একাধিক ফ্ল্যাট থেকে অভিযোগ এসছে এবং এই অভিযোগগুলি আমরা তো অ্যাকশন নেবই, কিন্তু একটা অভিযোগ আসছে মানে নখানা এমন কেস হচ্ছে যেগুলো বাংলা পক্ষের কাছে পৌঁছচ্ছে না। এই বছর খানেক আগে রাজারহাটে গ্রিন প্যালাজো বলে একটা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে একই রকম নবমীর দিন মাংস করা যাবে না। মানে কি? আমাদের durgapuja durgapuja থাকবে না, ওদের নবরাত্রি হয়ে যাবে। আমাদের কালী পুজো কালী পুজো থাকবে না, ওদের দেওয়ালি হয়ে যাবে। আমাদের দোল আর দোল থাকবে না, ওদের হোলি হয়ে যাবে। আর আমাদের বাংলা আর বাংলা থাকবে না, ইউপি বিহার রাজস্থান হয়ে যাবে। এটা আমরা মেনে নেব না, এটা আমরা মেনে নেবো না। ওই মাছের কাঁটা কিন্তু শুধু চিবোনোর জন্য না, একটু বড় দেখলে মাছের কাঁটা, এটা কিন্তু হাতের আস্তিনে রাখার জন্য, হাতের আস্তিনে রাখার জন্য। আজকে দেখলাম এক বিহারি ইউটিউবার, সে নৈহাটিতে বড়মার কাছে গেছে, সেখানে গিয়ে বলছে এসব মাছ মাংস খাওয়া যাবে না। এর কদিন আগে দিল্লিতে আপনারা দেখেছেন যে মা কালীর মন্দির প্রতিষ্ঠিত করেছিল যে বাঙালি মাছ ব্যবসায়ীরা, তাদেরকে হিন্দি ভাষায় গেরুয়া জামা পরে আসা কিছু স্যান্ডো বলেছে যেসব বন্ধ করো। আপনারা দেখেছেন দিল্লিরই যেটা বিজেপি শাসনে আছে এখন, তার কালকাজি বস্তি, সেখানে বাঙালি কালী মন্দির, চণ্ডী মন্দির, মনসা মন্দির গুঁড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে। এবং এটা কেন? কারণ ভারত জুড়ে বাঙালির ওপর আক্রমণ চলছে। পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতীয় নাগরিক বাঙালি, ভারতীয় নাগরিক কি করে বুঝবেন? খুব স্পষ্ট কথা বলছি, আপনার কাছে যা যা কাগজ আছে তার কাছে সেই সেই কাগজ আছে, আপনার কাছে একটা এক্সট্রা নেই। আমি পেট ফেলে বলতে পারি। আর আপনি যদি মনে করেন যে ওগুলো মুসলমান ধরছে, আপনি খুব মূর্খের স্বর্গে বাস করছেন, মূর্খের স্বর্গে বাস করছেন ভাই।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।